আমরা জয়েন্টলি একটা অপারেশন করি একজনের বাড়িতে, উনি ওনার বাড়ি মতিনগর গিলামুরাতে। তো আমাদের কাছে খবর ছিল যে ওনার বাড়িতে মানে ওনার হাউস প্রিমিসের মধ্যে অনেক গাঁজা মজুত করা আছে। তো এই সুবাদে আমরা জয়েন্টলি ওইখানে অপারেশন করি এবং ওনার বাড়ি থেকে সাতষট্টি কেজি চারশো গ্রাম গাঁজা আমরা উদ্ধার করি, যেগুলি চারটি বস্তার মধ্যে রাখা ছিল এবং এগুলির মধ্যে যে প্যাকেটিং করা ছিল সেলোটেপ, কালো কালো রঙের সেলোটেপ পেছানো। তো আমরা যথারীতি আইনি পদ্ধতি মেনে আমরা এগুলি সার্চ সিজার আমরা করি ইন্ডিপেন্ডেন্ট উইটনেস নিয়ে। এবং আমরা যে বাড়ির যে দুজন আমরা যে খবর যে ওনারা ইলিগালি বিজনেস করছে, ওনার স্বামী যে নাম হলো তাহের মিয়া, তো ওনাকে আমরা ডিটেইন করি এবং আমাদের সোনামুড়া থানাতে নিয়ে আসি এবং ওনাদের বিরুদ্ধে আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস দ্বারা মামলা হয়েছে। তো কালকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব এবং পুলিশ রিমান্ডও চাবো। এবং আমরা এ বিষয়টাও দেখছি যে এগুলি উৎপত্তিস্থল কোথায় এবং এগুলি কোথায় নিয়ে যাওয়া মানে হবে। তো প্রিলিমিনারি ওনাকে জিজ্ঞাসা করলে জানতে পারি উনি বাংলাদেশে এগুলি পাচার করার উদ্দেশ্যে এখানে আনা এবং এগুলির যে বাংলাদেশের মূল্য আনুমানিক বলছে যে আমাদের ইন্ডিয়ান প্রায় বারো হাজার টাকা পনেরো হাজার টাকা এরকম বিক্রি হয়। তো যদি আমরা এই সুবাদে ধরি তো এগুলি এগুলির আনুমানিক বাজার মূল্য আনুমানিক আট আট লাখ টাকার আশেপাশে হয় আর কি। তো আমরা দেখছি এর পিছনে আরও কে বা কাহারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনব।
এটা কি সীমান্ত এলাকা?
Extreme border.
এমনি বিএসএফ এর বিশেষ করে কোন বিওপির জওয়ানরা ছিলেন বা আধিকারিক?
এটা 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 বেসিক্যালি বাতাদোলা বিইউপি, তো এখানে শ্রীমন্তপুর বিইউপির তারাও ছিল এবং তারা যে গোয়েন্দা মানে আছে তারাও ছিল, ওনারাও ছিল।